আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই ঘটনা প্রবাহ তো আপনারা ফলো করছেন এর মধ্যে হাই কমিশনে আমাদের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের হামলার ঘটনায় ভারতীয় অ্যাম্বাসেডারকে তলব করা হয়েছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে এবং ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহকারে আর কনসার্ন যারা আছেন তাদের সাথে বৈঠক হয়েছে এবং সেখানে ভারতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের জন্য তারা জোর দিয়েছেন তবে আমাদের দিক থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের যেই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উভয় পক্ষেরই কিছু বিষয় অ্যাড্রেস করা প্রয়োজন এবং আমাদের দিক থেকে বিশেষ করে গণহত্যাকারী শেখ হাসিনাকে ফেরত দেয়া এবং তিনি যেন সেখানে বসে যে বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করছেন সেটা বন্ধ করা যায় এই এই কথাটি বলা হয়েছে এর পাশাপাশিও আরও কিছু ইস্যুস যেগুলো আপনারা জানেন আমাদের রেগুলার ইস্যুস সহ যেই পানির বন্টন সহ যেই সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস হয়েছে সেগুলো নিয়ে কথা হয়েছে তবে আমরা যেটা প্রথম থেকে বলে আসছি যে ভারতের সাথে এর আগে আমাদের যেই নতজন পররাষ্ট্রনীতি ছিল সেটা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছি এবং আমাদের পরবর্তী সম্পর্কটা বা চলমান থাকবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট অর্থাৎ জাতীয় স্বার্থকে সামনে রেখেই জাতীয় স্বার্থকে কম্প্রোমাইজ করে কোনো রিলেশনে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন আমরা বিশ্বাস করি না জনপ্রতিনিধি ছাড়া আসলে স্থানীয় সরকার চালানো গভর্নমেন্ট অফিসিয়ালস দিয়ে খুব টাফ হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন আমাদের যারা অফিসিয়ালস আছে অনেকেই অতিরিক্ত দায়িত্বে এই জায়গাগুলোতে আছেন ফলে নাগরিক সেবার ক্ষেত্রে অনেক বিঘ্ন ঘটছে তারপর আমরা চেষ্টা করছি সর্বোচ্চ নিশ্চিত করার আর সেজন্য আমার তো চাওয়া এটাই থাকবে এবং অলরেডি স্থানীয় সরকার সংস্কার কমিশনের যিনি প্রধান তিনিও বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা প্রয়োজন তবে নির্বাচন কমিশনেরও প্রস্তুতির বিষয় আছে সব কিছু মিলে এটা একটা যেহেতু একটা রাষ্ট্রীয় ডিসিশন আমি সর্বোচ্চ পর্যায়ে এটা নিয়ে কথা বলবো ইলেকশন কমিশনের কমিশন মোটামুটি ভোটার হালনাগাদ সহকারে যে বেসিক জিনিসগুলো সেগুলো শেষ করলে আমরা হয়তো একটা স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবতে পারি আমার একটু কথা হবে মূল্য বার্ড সমর্থন বার্ড অর্গা আমার ইন্টারন্যাশনাল অর্গাইজ অর্গানাইজেশন আপনি কুমূল্য রোগ এবং বার্ডে আমাদের কুমূল্য সম্পর্কে আজকে এখানে একটা বিশাল একটা প্রোগ্রাম হচ্ছে ইন্টারন্যাশনাল তো আমি যে বিষয়টির ব্যাপারটা আলোচনা করবো এখানে সেটা হলো আপনার বৈষম্যপুরে যে ছাত্র আন্দোলন যারা নেতৃবৃন্দ আছেন এখানে একদিন আসছে আমাদের আমরাও আসছিলাম এখানে অনেক অনিয়ম দুর্নীতির বিষয়ে তারা এখানে স্টেটমেন্ট দিচ্ছে এবং আমাদের বিভিন্ন ওইটা একটা কমিটি গঠন করা হয়েছে পরবর্তী পর্যায়ে এখানে আরও অনেক আপনার বিশেষ করে সিন্ডিকেট করে নির্বাচন এবং বার্ডের আধুনিকায়ন প্রকল্পে ব্যাপক দুর্নীতি এবং বিভিন্ন গণমাধ্যমে এগুলো বিষয়ে নিউজ করা হয়েছে এইসব বিষয়গুলো আপনার নাকি আমি নিউজগুলো আমার চোখে পড়েছে এবং আমি পড়েছি তো এ বিষয়ে আমার জানা মতো এখানে একটা তদন্ত কমিটি হয়েছে আমি এই বিষয়টা দেখার চেষ্টা করব এবং এর জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে আরও উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি করে যদি কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে এর সাথে আরো অনেক কিছু জড়িত যেহেতু একটা ডিভিশন হলে সেখানে প্রত্যেকটা অধিদপ্তর মন্ত্রণালয়ের সব অবকাঠামো করতে হয় অনেক এখানে আর্থিক সংশ্লিষ্টও বিষয় আছে আহ তো এখানে অনেক স্টেক আছে এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে তবে আমি আশাবাদী যে খুব দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারবো থ্যাংক ইউ থ্যাংক ইউ